আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের বিশেষ করে প্রোগ্রামিং ভাষা রিলেটেড গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, মেশিন ভাষা কি? তো মেশিন ভাষা বলতে বোঝায় 0 এবং 1 ব্যবহার করে রচিত কম্পিউটারের নিজের ভাষা। যেমন আমরা এইভাবে সংজ্ঞাটা লিখতে পারি, এই যে শুধুমাত্র 0 এবং 1 ব্যবহার করে লিখিত কম্পিউটারের নিজস্ব ভাষাকে মেশিন ভাষা বলে। যেমন এই যে আমি এখানে যে 0 আর 1 লিখেছি, তাই না? তো 0 আর 1 ব্যবহার করে এই মেশিন ভাষা লেখা হয়। আমি আবারও বলছি, লক্ষ্য করি, 0 আর 1 ব্যবহার করে লিখিত ভাষাকে মেশিন ভাষা বলে। এবং মেশিন ভাষা হচ্ছে কম্পিউটারের নিজস্ব ভাষা, এবং মেশিন ভাষার আর এক নাম যান্ত্রিক ভাষা। এখন কেন কম্পিউটারের নিজস্ব ভাষা? কম্পিউটার বোঝে 0 আর 1, তাছাড়া অন্য কোনো ভাষা বোঝে না। তো যেহেতু 0 এবং 1 দিয়ে রচিত ভাষাকে মেশিন ভাষা বলে, তাই কম্পিউটার সহজেই বুঝতে পারে। এই মেশিন ভাষায় ব্যবহৃত 0 বলতে বিদ্যুৎ নাই বোঝায়, আর 1 বলতে সার্কিটে বিদ্যুৎ আছে বোঝায়। তো এখন আরেকটি বিষয় বলবো, সেটি হচ্ছে আমাদের যদি ক নম্বরের জন্য আসে এইটুকু লিখলেই হবে 1 মার্কসের জন্য। কিন্তু আমি আর একটু ব্যাখ্যা দিচ্ছি, এই মেশিন ভাষা নিয়ে এমসিকিউ পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসে, তাই মেশিন ভাষার বৈশিষ্ট্য, সুবিধা এগুলি সম্পর্কে আমি অতিরিক্ত কিছু বলবো। তো তার আগে একটি বিষয়, এটি ক নম্বরের প্রশ্নে আসে মেশিন ভাষা কি, আর খ গ ঘ এই ধরনের প্রশ্ন কম আসে। তারপরেও তোমরা যদি এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের উত্তর জানতে চাও, এই ভিডিও ডেসক্রিপশনের প্লেলিস্টে লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা এই জেনে নিতে পারবে, সৃজনশীল প্রশ্নের উত্তর জেনে নিতে পারবে। মেশিন ভাষার কিছু বৈশিষ্ট্য বলবো। তো 1 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে মেশিন ভাষা হচ্ছে এই কম্পিউটারের নিজের ভাষা। কম্পিউটারের নিজের ভাষাকে মেশিন ভাষা বলে, কম্পিউটারের মৌলিক ভাষাকে মেশিন ভাষা বলে। 0 এবং 1 ব্যবহার করে মেশিন ভাষা রচিত হয়। এই ভাষা কম্পিউটার সরাসরি বুঝতে পারে এবং মেশিন ভাষাকে নিম্ন স্তরের ভাষাও বলা হয়। আবার এই ভাষাকে অনুবাদ করার দরকার হয় না। দারুণ কিন্তু এই 5টা পয়েন্ট, 2 2 4 6টা লাইন, 6টা লাইনে 6টা বৈশিষ্ট্য লিখেছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ এমসিকিউ এর জন্য। ভালো করে লক্ষ্য করি, মেশিন ভাষা কম্পিউটারের নিজের ভাষা, মেশিন ভাষা কম্পিউটারের মৌলিক ভাষা, মেশিন ভাষা 0 এবং 1 ব্যবহার করে লেখা হয়। মেশিন ভাষা যেহেতু কম্পিউটারের নিজের ভাষা, তাই কম্পিউটার সরাসরি বুঝতে পারে। মেশিন ভাষাকে নিম্ন স্তরের ভাষাও বলে এবং মেশিন ভাষার অনুবাদ করার দরকার হয় না। আর একটা বৈশিষ্ট্য হচ্ছে মেশিন ভাষা হচ্ছে মেশিন নির্ভর ভাষা। এক মেশিনে লিখিত ভাষা অন্য মেশিনে চলে না, সেজন্য একে মেশিন নির্ভর ভাষাও বলে। তো এইগুলো হচ্ছে মেশিন ভাষার বৈশিষ্ট্য, এমসিকিউ এর জন্য গুরুত্বপূর্ণ। আরেকটু আলোচনা করবো এমসিকিউ এর জন্য। মেশিন ভাষার বিভিন্ন নির্দেশ আছে, নির্দেশসমূহ কি কি? এই যে মেশিন ভাষার নির্দেশ হচ্ছে এই গাণিতিক নিয়ন্ত্রণ, ইনপুট আউটপুট এবং প্রত্যক্ষ ব্যবহার।
প্রত্যক্ষ ব্যবহার। এই চারটা হচ্ছে মেশিন ভাষার নির্দেশ: গাণিতিক, নিয়ন্ত্রণ, ইনপুট আউটপুট এবং প্রত্যক্ষ ব্যবহার। গাণিতিক এর কাজ হচ্ছে যোগ বিয়োগ গুণ ভাগ করা। নিয়ন্ত্রণের কাজ হচ্ছে load store, load store, jump, এগুলি হচ্ছে। ইনপুট আউটপুটের হচ্ছে এই রিড এবং রাইট, এটা হচ্ছে ইনপুট আউটপুট অংশের কাজ। এবং প্রত্যক্ষ ব্যবহার বলতে বোঝায় আরম্ভ করা, থামা, শেষ করা, এগুলা। তো এমসিকিউর জন্য এগুলোও কিন্তু গুরুত্বপূর্ণ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি, যদিও আজকে ক নম্বরের প্রশ্ন আলোচনা করতে যেয়ে অতিরিক্ত কিছু আলোচনা করেছি। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।